मैं बिहार राज्य के मुख्यमंत्री के रूप में मैं अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगा।
Patna য় আরও একবার নীতীশ রাজ। সবচেয়ে বেশি বারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হওয়ার রেকর্ড তাঁরই। এবার বিহার ভোটের ফল বেরোনোর দিন JDU দফতরের সামনে ব্যানার পড়েছিল টাইগার অভি জিন্দা হ্যায়। সত্যি তো, বাঘ বুড়ো হয়েছেন, মন্থর হয়েছেন, কিন্তু জোশে ভাটা পড়েনি। তিনি সুস্থ নন, তাঁর এবার অবসর নেওয়া উচিত। এবারের ভোটে বিরোধীরা কত অভিযোগই না করেছে। মানসিক অসুস্থতা নিয়ে প্রশ্ন ওঠায় শেষ মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট ভোটের লড়াই থেকে সরে গিয়েছিলেন জো বাইডেন। নেট পাড়া নীতিশকেও বিহারের জো বাইডেন নাম দিয়েছিল। নীতিশকে নাকি ডিমেনশিয়ায় ধরেছে। বিহারের হাওয়ায় কান পাতলে এমন ফিসফাসও শোনা যাচ্ছিল। সত্তর পার করা সাদা চুলের বিহার কা লালা কিন্তু বাইডেনের মতো লড়াই থেকে সরে দাঁড়াননি।
आपने मुझे वर्ष दो हज़ार पाँच से लगातार बिहार के लोगों की सेवा करने का मौका दिया है। हम आपको बताना चाहते हैं कि जिस स्थिति में हम लोगों को बिहार मिला था, उस समय बिहारी कहलाना अपमान का विषय था। अब बिहारी कहलाना अपमान का नहीं, सम्मान की बात है।
তার দলের হিসাব বলছে, গোটা ভোট পর্বে নীতিশ চুরাশিটা নির্বাচনী সভা করেছেন, এক হাজার কিলোমিটারের মতো পথ পাড়ি দিয়েছেন, একের পর এক রোড শো করেছেন।
जिस तरीके से मुख्यमंत्री Nitish कुमार जी के स्वास्थ्य को बार बार उसका हवाला देते हुए जिस तरीके से उन्हें डाउनसाइज करने का प्रयास विपक्ष के नेताओं के द्वारा किया गया, जिस तरीके से मुख्यमंत्री जी ने फ्रंट से लीड किया है इस गठबंधन को और अपने नेतृत्व क्षमता को एक बार पुनः उन्होंने स्थापित करके दिखाया है, तो सही बात है, टाइगर जिंदा है, ये पोस्टर बिल्कुल सही है।
যে বছর ভারতীয় প্রজাতন্ত্র প্রথম ভোট দিল, নীতিশের জন্ম সেই উনিশশো একান্ন সালে। নীতিশের রাজনৈতিক হাতেখড়ি জয়প্রকাশ নারায়ণের জেপি আন্দোলনে। সমাজতান্ত্রিক রাজনীতি ও নিচু জাতির অধিকারের লড়াইয়ের লম্বা ইতিহাস বিহারে। রাজনীতিক নীতিশ সেই ইতিহাসেরই ফসল। জনতা পার্টির হয়ে ভোটের ময়দানের সঙ্গে প্রথম পরিচয়। জনতা পার্টির আরেক তরুণ তুর্কির সঙ্গে তখন নীতিশের গাঢ় বন্ধুত্ব। সেই বন্ধু যখন ভবিষ্যতে বিহারের মুখ্যমন্ত্রী হবেন, নীতিশ তাঁর কোর কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। লালুর কাছে নীতিশ তখন ছোট ভাই। বিহারের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের শুরু হবে বড় ভাই ছোট ভাই জুটির হাত ধরে।
লালু মুখ্যমন্ত্রী হওয়ার পরেই দুই ভাইয়ের বিচ্ছেদ। উনিশশো চুরানব্বই সালে লালুর বিরুদ্ধে বিদ্রোহ করে দল ছাড়েন নীতিশ এবং আরও অনেকে। তারপর থেকে বহুবার দল বদল করেছেন। অটল বিহারীর মন্ত্রিসভায় থাকাকালীন গুজরাট হিংসা, এনডিএ ছাড়েননি নীতিশ। দু হাজার তেরোতে তাঁর মনে হল মোদি দেশের জন্য বিপদ, অতএব জোট ত্যাগ। দু হাজার সতেরো সালে প্রত্যাবর্তন এবং দু হাজার বাইশে ফের এনডিএ ত্যাগ। তারপর চব্বিশের লোকসভা ভোট থেকে আবার এনডিএতে নীতিশ। এবারের বিহার ভোটেও বাজিমাত নীতিশ মোদি জুটির।
नीतीश कुमार जी बिहार के मुख्यमंत्री जो हैं पूरी तरीके से संघी हो चुके हैं, अब इसमें कोई डाउट नहीं है। वही जेपी आंदोलन से Nitish Kumar ji जो हैं निकले और आज जो है जेपी जी के पार्ट को ही जो है समाप्त कर दिया जा रहा है। इससे दुर्भाग्यपूर्ण और कुछ नहीं हो सकता।
বিজেপি, কংগ্রেস, আরজেডি, সিপিআইএমএল হেন কোনো দল নেই নীতিশ যার হাত ধরেননি। আবার সুযোগ বুঝে লাফ দিয়েছেন বিপক্ষ শিবিরে। নিন্দুকেরা তাঁর নাম দিয়েছে পাল্টুরাম। কিন্তু এবারের ভোট ফের একবার বুঝিয়ে দিচ্ছে, ঘন ঘন দলবদলকে ক্ষমা করার অযোগ্য পাপ বলে দেখেনি বিহার।
नीतीश चाचा का जो राज है, इतना इसमें भ्रष्टाचार है, आप लोग बताइए, पिछला पांच बरस में राशन कार्ड बनाने में दो हजार रुपया घूस लिया है कि नहीं लिया है? लिया है। और यहाँ पर बिजली का बिल गलत आ रहा है कि नहीं आ रहा है? थाना में पुलिस वाला पैसा ले रहा है कि नहीं ले रहा है? ब्लॉक में सी ओ बी डी ओ लूट रहा है कि नहीं लूट रहा है? तो नीतीश चाचा रहेंगे कि जाएंगे?
দু হাজার সালে সাত দিনের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হন নীতিশ। ফের দু হাজার পাঁচ থেকে দু হাজার চোদ্দ পরপর দুবার, তারপর দু হাজার পনেরো, দু হাজার কুড়ি দুবারই বিহারের মুখ্যমন্ত্রীর কুর্সিতে ফিরেছিলেন। এবারে তাঁর বিরুদ্ধে স্থিতাবস্থা বিরোধী হাওয়া ভোট বাক্সে ঝড় তুলতে পারে বলে মনে করা হচ্ছিল। অনেক সমীক্ষাতেই মুখ্যমন্ত্রী মুখের পছন্দ তালিকায় তিনি তেজস্বীর তুলনায় পিছিয়ে ছিলেন। বেকারত্ব, পরিযায়ী শ্রমিকের সমস্যা, বিজেপি ঘনিষ্ঠতা সবই নীতিশের বিপক্ষে যাওয়ার সম্ভাবনা ছিল। সব অঙ্ক ওলটপালট করে দিলেন নীতিশ। বিহার আরও একবার তাঁরই, কারণ টাইগার অভি জিন্দা হ্যায়।